আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব পরোটা তৈরির রেসিপি। পরোটা খেতে বাসার ছোটো থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। তো কিভাবে পরোটাটা বানালে অনেক বেশি সময় নরম থাকে, ফুলকো হয়, এই রেসিপিটা দেখতে থাকুন। পরোটা তৈরি করার জন্য প্রথমেই কর্নফ্লাওয়ার ও সয়াবিন তেল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। তো এখানে 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এরপর পরিমাণ মতো তেল দিয়ে চামচটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকবে না, চাইলে শুধু সয়াবিন তেল দিয়েও পরোটা তৈরি করে নিতে পারবেন। তবে কর্নফ্লাওয়ারটা দিলে পরোটাটা অনেক সময় পর্যন্ত নরম ও মুচমুচে থাকে। কর্নফ্লাওয়ার ও সয়াবিন তেলটা মিশিয়ে নেওয়ার পর ঠিক এরকম একটা ব্যাটার তৈরি হয়েছে। তো এখন পরোটার ডোটা তৈরি করে নিব। এজন্য একটা বোলে 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। আটার পরিবর্তে আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ ও আটাটা খুব ভালো করে হাত দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণটা আটার সাথে মিশিয়ে দেওয়ার পর এই পর্যায়ে এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তো তেলটা দিয়ে এখন হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিব আটার সাথে। এই কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে। আটার সাথে তেলটা মিশিয়ে নিলে পরোটাটা করার পর কিন্তু পরোটাটা অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকবে। তো আমি প্রায় 4-5 মিনিট সময় নিয়ে আটার সাথে তেলটা মিশিয়ে নিয়েছি। দেখুন হাত দিয়ে ধরলে মুঠো হয়ে যায়, আবার ঝুরঝুরো হয়ে যাচ্ছে। আটা ও তেলটা খুব ভালো করে মিশানো হয়ে গেছে। তো এখানে ঠান্ডা পানি দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু সব পানি একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা তৈরি করতে প্রথমে দেখবেন হাতে একটু লেগে গেছে। তো হাতে লেগে গেলে অল্প একটু আটা দিয়ে আবারও ডোটা তৈরি করে নেবেন। তো আমি প্রায় 4-5 মিনিট সময় নিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। তো এরকম একটা ডো তৈরি হয়েছে। এখন এখানে অল্প একটু সয়াবিন তেল দিয়ে আবারও একটু হাত দিয়ে মেখে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। তো পরোটা বানালে কিন্তু পরোটার ডোটা একটু রেস্টে রেখে দিলে পরোটার ডোটা অনেকটাই সফট হয় আর পরোটাটা তৈরি করার পরেও অনেক সময় নরম থাকে। তো এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিলাম। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন দেখুন পরোটার ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। তো এখান থেকে আমি কয়েকটা ভাগ করে নিব, যতটা পরোটা তৈরি করবো আর কি। তো আমি এখানে 6টার মতো ভাগ করে নিয়েছি। এখন এখান থেকে একটা ডো নিয়ে রুটি বানিয়ে নিচ্ছি। প্রথমে হচ্ছে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে রুটির ডোটা তৈরি করে নিয়ে অল্প করে একটু আটা দিয়ে রুটিটা বানিয়ে নিচ্ছি। রুটি বানাতে তো কম বেশি আমরা সবাই জানি। তো রুটিটাকে প্রথমে গোল করে বানিয়ে নিব। রুটি বানানো হয়ে গেছে। এখন যে কর্নফ্লাওয়ার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সয়াবিন তেল দিয়ে, ওই কর্নফ্লাওয়ার মিশ্রণটা থেকে অল্প একটু কর্নফ্লাওয়ার নিয়ে রুটিটার মধ্যে মেখে দিচ্ছি। তো চামচের সাহায্যে রুটিটার মধ্যে খুব ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এখন রুটিটাকে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। তো ভাঁজটার মধ্যে আবারও একটু কর্নফ্লাওয়ারের মিশ্রণ দিয়ে দিব। তো এইভাবে রুটির প্রত্যেকটা ভাঁজেই কর্নফ্লাওয়ার ও সয়াবিন তেলের মিশ্রণটা দিয়ে দিব। আর এইভাবে কিন্তু পরোটা তৈরি করলে পরোটাটা অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকে, নরম ফুলকো হয়।
তো আমি প্রত্যেকটা ভাজে ভাজে কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়ে ঠিক এরকম করে একটা ডো তৈরি করে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে। তো এরকম করে আমি সবগুলো পরোটার ডো তৈরি করে নিব। তো সবগুলো পরোটার ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে পরোটার ডোগুলো কেমন হবে। এরপর এখান থেকে পরোটা তৈরির ডো নিয়ে পরোটাগুলো তৈরি করে নিচ্ছি। তো পরোটাগুলোকে রুটির মতোই বেলে নিচ্ছি, রুটি যেভাবে বানানো হয় আর কি। আর এইভাবে পরোটা বানালে কিন্তু পরোটাটা তৈরি করার পর পরোটার ভিতরে অনেক বেশি লেয়ার থাকে, খেতেও ভীষণ ভালো লাগে। তো পরোটাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে পরোটাটা কেমন হবে। তারপর একটা পরোটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে পরোটাটাকে তেল ছাড়া ভেজে নিব। প্রথমে তেল ছাড়া ভেজে নিয়ে এরপর অল্প অল্প করে তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নিব। তো দেখুন পরোটাগুলো কতটা সুন্দর ফুলকো হয়েছে। তো এইভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিব। আর পরোটা ভাজার সময় প্রথমে তেল ছাড়া এপাশ ওপাশ করে ভেজে নিয়ে পরে তেল দিয়ে ভেজে নিলে পরোটাটা অনেক ফুলকো হয়। আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা পরোটাও ভেজে দেখাচ্ছি। তো আমি আজকে আপনাদের সাথে যেভাবে পরোটা তৈরির রেসিপিটি শেয়ার করেছি, এইভাবে কিন্তু পরোটা বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন এক মাসের জন্য। তো ফ্রিজে যদি সংরক্ষণ করে রাখেন তাহলে পরোটাগুলোকে তেল ছাড়া ভেজে নেবেন, হালকা করে ভেজে নেবেন আর কি। এপাশ ওপাশ করে উল্টে হালকা করে ভেজে নিয়ে পরোটাগুলো ঠান্ডা হওয়ার পর একটা বক্সে ভরে রেখে দিবেন। আর ভাজার আগে ফ্রিজ থেকে খুলে ভেজে নেবেন। তো আমার সবগুলো পরোটা ভেজে নেওয়ার পর একটা পরোটা আপনাদেরকে ভেঙে শেয়ার করছি। তো দেখুন পরোটার ভিতরটা কতটা সফট হয়েছে আর কতগুলো লেয়ার হয়েছে। পরোটাগুলো দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আশা করছি আমার আজকের পরোটা তৈরির রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।